কুমিল্লার চৌদ্দগ্রামে ইয়াসিন সবুজ নামের এক যুবদল নেতার হাতে লাঞ্ছিত হয়েছেন চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের junior consultant anaesthesia doctor Abu Mohammad Hasan. মঙ্গলবার 15 জুলাই সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিকাদান কেন্দ্রে টিকাদান কার্যক্রম চলার সময় চিকিৎসকের লাঞ্ছিতের অভিযোগে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী ওই চিকিৎসক। অভিযুক্ত যুবদল নেতা সবুজ চৌদ্দগ্রাম পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং ৮ নং ওয়ার্ড যুবদলের সভাপতি। সে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনের ঔষধ দোকানি। লিখিত অভিযোগে ভুক্তভোগী চিকিৎসক উল্লেখ করেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ইপিআই টিকাদান কেন্দ্রে টিকা কার্যক্রম চলার সময় অতিরিক্ত ভিড় ও বিশৃঙ্খলা দেখা দেয়। তখন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তাদের নির্দেশে ডক্টর হাসান উপস্থিত হয়ে সিরিয়াল দেওয়ার কাজে দায়িত্ব পালনকারীদের সহযোগিতা করছিলেন। এ সময় হঠাৎ হসপিটালের বাইরের ঔষধ দোকানদার জৈনিক সবুজ ডক্টর হাসানের বুকে ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করার চেষ্টা করেন। তাকে নিয়ম মেনে সিরিয়ালে আসার জন্য বললে ডক্টর হাসানকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ ও শারীরিকভাবে লাঞ্ছিত করেন। ঘটনায় অভিযুক্ত যুবদল নেতা ইয়াসিন সবুজের নাম্বারে বারবার কল করলেও রিসিভ না করায় তার বক্তব্য পাওয়া যায়নি। চৌদ্দগ্রাম পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হাসান জানান, আমি সারাদিন পারিবারিক কাজে ব্যস্ত ছিলাম, এই বিষয়ে কেউ আমাকে অবহিত করেনি। যেহেতু বিষয়টি এখন জেনেছি, আমরা সাংগঠনিকভাবে তদন্ত করব। তদন্তে দোষী প্রমাণিত হলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। আমরা কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিব না। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর রশিদ আহমেদ চৌধুরী জানান, টিকাদান কেন্দ্রে ডাক্তার লাঞ্ছিতের ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। প্রশাসন আইনানুগ ব্যবস্থা নেবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামাল হোসেন বলেন, ঘটনার বিষয়ে অভিযোগ পেয়েছি, এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।